আরিফাত, কয় মিনিট গাড়ি চালায়? কয় মিনিট? হ্যাঁ,
হ্যালো my dear friend, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার পরীক্ষা শেষ, আমাকে ঠেকায় কে? আমার ছেলের পরীক্ষা শেষ, তাকে ঠেকায় কে? তারা ঘুরতে গিয়েছিল, তাদের প্রাইভেট টিচারের সাথে ঘুরতে গিয়েছিল, বিভিন্ন বিনোদনমূলক পার্কে ঘুরতে গিয়েছিল।
জুনায়েদ চোখ বন্ধ করে রাখো।
তো হচ্ছে অসাধারণ অপূর্ব একটি পার্কের দৃশ্য আমি দিয়েছি।
এই জুনায়েদ, জুনায়েদ চোখ বন্ধ কর।
তো আপনারা উপভোগ করুন, এই বাচ্চাদের আনন্দ উপভোগ করুন, আপনারা দেখুন, পাশে থাকুন। তো আমি সে Last Vlog Rana Bangladesh থেকে আছি। আমার সাথে আছে একজন প্রিয় শিক্ষক। তো শিক্ষকের প্রতি শুভকামনা রইল। তো স্যারকে অনেক ভালোবাসা, দোয়া।
আরে
তো এই বিনোদনমূলক পার্কে আপনারা ঘুরতে আসতে পারেন, পিকনিক পার্টির জন্য, সব কিছুর জন্য। দেখেন স্যার এখন ওই বাচ্চাদের সাথে কোন কোন রাইডে যাবে, কোন কোন পার্কে যাবে, সেই মতামত নিচ্ছে।
আসসালামু আলাইকুম, আমরা আছি এখন
তো শুনতে থাকুন দর্শক, পাশেই থাকুন।
গ্রিন গার্ডেন পার্ক। কোথায় আছি? কোথায় আছি নীরব? কোথায় আছি?
আমরা সবাই এখন আছি গ্রিন গার্ডেন পার্ক। পরীক্ষা শেষ, এখন হুল্লোড় করার জন্য বিজয় ভ্রমণে আমরা চলে আসছি। আমরা সারা দিন ব্যাপী আজকে ঘুরবো। আমাদের প্রথম ঘোরার জায়গা ছিল, প্রথম ছিল, এই প্রথম কোথায় গেছি আমরা?
স্যার আমরা
আনন্দ রিভার ভিউ পার্ক। আর এখন আছি গ্রিন গার্ডেন। এরপরে আমাদের গন্তব্যস্থল কোথায়?
ফুলের রাজ্য।
ফুলের রাজ্য সাবদি।
আমি ডোরেমন,
এই আমরা সারাদিন ব্যাপী ঘুরতেছি তিনটা স্পটে। আদর আদর পিছলা খাচ্ছে।
আর আমি আছি ডোরেমন। ডোরা ডোরা ডোরা।
ডোরেমন আছে আমাদের সাথে। ডোরেমন একটু আসো।
হ্যালো,
এই যে ইব্রাহিম, ইব্রাহিম অনেক আনন্দ আছে। আপনি ইব্রাহিম কিছু বলো।
জি স্যার, আমি প্রায় অনেকবার এই বাড়িতে আসছি, কিন্তু
বাচ্চা নোবিতা পড়ালেখা করে না। চল
ও ডোরেমন আমাদের সাথে ব্যস্ত।
এটা হচ্ছে আমার চিকুনগুনিয়া ম্যালেরিয়া।
চিকুনগুনিয়া না?
ডোরেমনকে এসব বলিস কেন?
ডেঙ্গু,
এই
আমি ডোরেমন। হ্যাঁ, তোমাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো।
হ্যালো
আমাদের সাথে ডোরেমন, এই ব্যথা পাবে না।
না স্যার, ওই আমার স্যার দেখা।
ডোরেমন ছিল এতক্ষণ আমাদের সাথে। রাতুল আছে, রাতুল বলো।
স্যার, আমি গ্রিন গার্ডেন পার্কে আছি।
গ্রিন গার্ডেন পার্কে আছে, কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো, thank you Ratul. এই তোমাদের আনন্দ কেমন লাগতেছে?
স্যার মজা। আমি এইখানে গত অনেকবারই আসছি, কিন্তু এরকম মজা আর হয়নি।
ওয়াও,
সত্যি কথা বলতে।
হাততালি দাও সবাই।
পুষ্পা নাকি সামনে আছে, দেখি পুষ্পা। এই হচ্ছে কি, তুমি কি
I am a Pushpa 2.
Pushpa 2? সে এখন পুষ্পা পার্টে আছে,
मैं झुकेगा नहीं।
ঝুঁকিগা নেই।
এই যে কসু কসু কসু।
আরো একটা পুষ্পা আছে এখানে। তুমি পুষ্পা কত?
এই যে দুধ কসু, দুধ কসু সালা।
ঠিক আছে,
তুই পুষ্পা হলি কেন? আমি ডোরেমন।
ডোরেমন, ওরা খুব আনন্দে আছে।
ডোরেমনকে আসলে ইনজুরি করে দিয়েছে।
ক্যামেরাটা ধরো। আমরা হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি
ডোরেমন আমি সাথে আছি।
গ্রিন গার্ডেন আছে ডোরেমন সাথে ইব্রাহিম আর হচ্ছে নীরব। আমরা আছি এখন গ্রিন গার্ডেন পার্ক। আমরা সারাদিন ছিলাম কোথায়? আনন্দ রিভার ভিউ পার্ক। আর এখন সেকেন্ড আমাদের স্পট গ্রিন গার্ডেন পার্ক। এরপরে আমরা যাব ফুলের রাজ্যের সাবদি। আপনাদের আমন্ত্রণ রইল আমাদের সাথে থাকার জন্য। খুদা হাফেজ।
ধন্যবাদ।